বাংলা তথা ভারতের নাম উজ্জ্বল করে দেশে ফিরলেন বনানী বিশ্বাস। একাদশ বিশ্ব ভারোত্তোলন ও ইনক্লাইন বেঞ্চ প্রেস চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জয় করে দেশের নাম উজ্জ্বল করেছেন তিনি। জানা গিয়েছে, গত 15 থেকে 19শে জুলাই ওস্কিমেন ক্যামেন গ্রোসে কাজাকিস্তানে এই প্রতিযোগিতার আয়োজন করে Council of Sports Veterans of the East Kazakhstan region O Kazakhstan strength lifting. এই প্রতিযোগিতায় ভারত ছাড়াও পাকিস্তান, চীন, নেপাল সহ মোট 10টি দেশ অংশগ্রহণ করে। প্রতিযোগিতা 23 থেকে 30 বছরের সিনিয়র বিভাগে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে সাফল্য পেলেন নিউ ব্যারাকপুরের পশ্চিম কোদালিয়ার বাসিন্দা বনানী বিশ্বাস। সোনা জয় করে সোমবার সকালে তিনি নিজের বাড়িতে ফেরেন। সোনার মেয়েকে বরণ করার জন্য উপস্থিত হয়েছিলেন এলাকার অনেক স্থানীয় মানুষজন। কিছুক্ষণের মধ্যেই উৎসবের চেহারা নেয় বিশরপাড়া কোদালিয়ার রেল স্টেশন। বিভিন্ন স্থানীয় সংস্থার পক্ষ থেকে সোনাজয়ী বনানীকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। সোনাজয়ী পাওয়ার গার্ল জানান, সবকিছুই যেন আজ স্বপ্নের মতো লাগছে তার, কখনো আশা করেননি এত কিছু হয়ে যাবে।
তুমি তো বোকার মতো লাগে।
এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল, আর আমিও ভাবিনি কোনোদিন আমি এই সিলেকশনও হবো আর গোল্ডও আনবো। আমি খেলতে গেছিলাম, স্যার যেরকম বলেছিল তুমি তোমার নিজের বেস্ট দাও, আমি সেরকম নিজের বেস্টই দিতে গেছিলাম আর গোল্ড হয়ে গেল দুটো একসাথে। আমাদের বাবার মানে লাস্ট ইয়ার রিটায়ারমেন্ট হয়, তখন আমরা ওয়েস্ট বেঙ্গলে শিফট করি। তারপরে আমি নিজেও জানতাম না যে কী করবো, আগে কিছু বুঝিনি। তখন ছন্দা আন্টি ইনি আমাকে নিয়ে যান এনার জিমে, ইনি এখান থেকে ইন্ট্রোডিউস করায়। তারপরে জানুয়ারি মাসে হালি শহরে স্টেট লেভেল কম্পিটিশনটা হয়, সেখানে আমি ন্যাশনাল রেকর্ডগুলো ব্রেক করেছিলাম। তারপরে স্যারই নিজে চ্যানেলিং করে আমাকে সিলেকশনে নাম দেন আর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে আমার সিলেকশনটা হয়। তারপরে ওখানে গিয়ে কম্পিটিশনটা খেলে আসি।
এটা তো আকাশচুম্বী, এর জন্য আমি প্রস্তুত ছিলাম না। কেন আমি ভাবতেও পারিনি যে ও এইরকমভাবে আনএক্সপেক্টেড জিনিসটা করে আসবে, যার জন্যে আমার তো আনন্দের কোনো সীমা নেই, যেটা আমি তো প্রকাশ করতে পারবো না সম্পূর্ণ, কিন্তু তার মধ্যে যতটুকু বলতে পারছি তাই আমি বলছি।